বক্তামিরে আমি আমিরুল, আপনাদের সকলকে স্বাগত। গতকাল পশ্চিমবঙ্গের যে ছটি বিধানসভার উপনির্বাচন হলো, তার রেজাল্ট বেরিয়েছে, আপনারা সবাই জানেন। তৃণমূল কংগ্রেস ড্যাং ড্যাং করে নাচতে নাচতে প্রত্যেকটা সিটেই জিতে গিয়েছে, বিরোধীদের একদম বলতে পারেন ধুয়ে মুছে সাফ করে। ভালো কথা, জিতেছে, জিত অবশ্যই সেই দলকে আরও উৎসাহ দেবে। কি পেলাম? একশো দিনের বেশি হয়ে গেল আরজিকর এর ঘটনা, তার এখনও কোনো কিছু দেখতে পাইনি। যদিও এখন আরজিকরের মেন মূল যে কেস সেটি সিবিআইয়ের হাতে। আশা অনুরূপ কিছু দেখা যায় না। তার মাঝখান থেকে মাঝে মধ্যে যেটুকু আমরা দেখতে পাচ্ছি, ধৃত সিভিক, তৃণমূল সিভিক সঞ্জয় রায়, তার বক্তব্য দুদিন পরিষ্কার শোনা গিয়েছিল। প্রথম দিন অভিযোগ ছিল ইনডাইরেক্টলি তার ডিপার্টমেন্টকে বলতে চেয়েছিলেন, তারপর দিনে ডাইরেক্ট বিনীত গোয়েলের নামে অভিযোগ করে। তারপর থেকেই কলকাতা পুলিশ, মাননীয় মুখ্যমন্ত্রীর পুলিশ সতর্ক, এবং প্রথম কাজ বিচার নয়, সঞ্জয়ের মুখ বন্ধ করা। তা কী কী কৌশল অবলম্বন করেছে আমরা আপনারা সকলেই দেখেছেন। সঞ্জয়কে কিভাবে কোর্টে আনা হয়, নিয়ে যাওয়া হয়, গাড়ির হর্ন বাজানো হয়, কালো কাঁচ জাল দিয়ে ঘেরা, গাড়ির ছাদ চাপড়ানো ইত্যাদি ইত্যাদি ঘটনা ঘটতেই থাকে। যাই হোক, শাসকের ক্ষমতা আছে, তারা এগুলো করতেই পারে। জানি না পারে নাকি, কিন্তু করে, আমরা দেখে আসছি, তাই বলছি করতেই পারে। তো এর মাঝে গঙ্গা দিয়ে কিন্তু অনেকগুলো জল বয়ে গিয়েছে। শাসক নেতারা নিজেদের দোষ ঢাকার জন্য পশ্চিমবঙ্গে অনেক ষড়যন্ত্র করেছে। প্রথমেই যে ষড়যন্ত্রটা আরজিকরের ঘটনার চোখ ঘোরানোর জন্য অনেক কিছুই করেছিল। দেখবেন রাত দখল বা রাত দখলের টাইমে আরজিকরে যে হামলা হয়েছিল, তাতে পুলিশের উপস্থিতিতেই আরজিকর মেডিকেল কলেজে হামলা হয়েছিল। পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছিল। তখনই অনেকের সন্দেহ হয়েছিল যে এটা আন্দোলনকারীদের নয়, হয়তো শাসক দলেরই কেউ, কারণ পুলিশ নীরব দর্শকের ভূমিকা পালন করছিল। এবং তাতে কেস হয়, পুলিশ অনেক কয়েকজনকে তোলে এবং সেইটা যথারীতি ঠান্ডা ঘরে, কারণ সাজানা নাটক যাদের ধরছিল সে নাটকে শাসক সেভাবে বেনিফিট পাবে না, তাই জন্যে সেটাও দেখবেন একদম ঠান্ডা ঘরে চলে গেছে, আর কোনো ধরপাকড় বা ইত্যাদি ইত্যাদি কিছু নেই। তারপরে চলে আসুন অপদার্থ ব্যর্থ শাসকের যেটা কাজ, যখন তারা ব্যর্থ হয় তাদের অস্ত্র ধর্ম, সেই ধর্মীয় ভাবাবেগে আঘাত দিয়ে তারা খেলতে শুরু করে দেয়। মীনাক্ষী মুখার্জির নামে একটি ফেসবুক পেজ থেকে একটি ছবি পোস্ট করা হয় এবং ছবিটা বেশ আপত্তিকর ছিল ধর্মীয় কারণে। তাতে দেখা যায় একজন টুপিওয়ালা ভদ্রলোকের ছবি এবং বুকের কাছে হাতে করে মদের বোতল নিয়ে আছে। ইসলাম ধর্মে যেহেতু মদ হারাম এবং ছবিটি একটি মুসলিম ধর্মপ্রাণ মানুষের মতো করেই আঁকা হয়েছিল, তাই মুসলিম ধর্মের মানুষদের স্বাভাবিক কারণে ভাবাবেগে আঘাত লাগে এবং তারা কিছু প্রতিবাদ করে। শাসকের উদ্দেশ্য ছিল সেটাই, শাসকের বলতে তৃণমূলের, হয়তো সেটা করেছিল, কিন্তু পশ্চিমবঙ্গের সাধারণ শুভবুদ্ধি সম্পন্ন মানুষ সেই সাম্প্রদায়িকতায় পা দেয় না। কিছু মানুষ হইচই করেছিল ইত্যাদি ইত্যাদি ব্যাপার। তো সিপিএম তথা মীনাক্ষী মুখার্জি লালবাজারে কেস টেস করে, সাইবার যে সেল আছে সেখানে, এবং ওই পেজটা মীনাক্ষী মুখার্জি চালায় না এবং যেই হোক তাকে গ্রেপ্তারের দাবি জানায়। মাস পার হয়ে গিয়েছে, মাস পার হয়ে গিয়েছে, সেই ফেসবুকের মালিককে তো তখন দেখা গিয়েছিল, আমার ঠিক মনে নাই, ওই বসিরহাটের ওই দিক থেকেও এই একজন কেউ চালায়, মানে মীনাক্ষী মুখার্জি যে বর্ধমান, পশ্চিম বর্ধমানে ওনার যে বাড়ি, আসানসোল কুলটি ওইদিকে, ওইদিকের নয়, আমাদের এই চব্বিশ পরগনার একজন কেউ চালান। কিন্তু এখনও সেটি এখন পর্যন্ত কিছু রাজ্য সরকার খুঁজে বের করে না, করতে পারে না। করতে পারে না বললে ভুল হবে, যে করে না। কেন করে না? এখানেও ফায়দা নাই। সিপিএমের কাউকে হয়তো ধরতে পারবে না, নাই তো, কারণ সিপিএমই তো দাবি জানাচ্ছে যেই হোক তাকে ধরা হোক। আবার সাধারণ মানুষও তাই বলছে যে যেই করে থাকুক তাকে ধরুক। কিন্তু তৃণমূলের তো বা কুণাল ঘোষ, দেবাংশু যারা এটা প্রচার করছিল, এদের উদ্দেশ্য তো ওটা নয়, এদের উদ্দেশ্য ছিল সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো, তাই সেটা ধরে না। নেক্সট, তারপরে মজা কি চলে এলো, আবার সিপিএমের পেছনে লাগা যাক, এক সাংবাদিককে দিয়ে, তন্ময় ভট্টাচার্য ওকে নিয়ে। সে কেসও প্রায় এক মাস হতে গেল, অভিযোগ অমক তমক, তন্ময়বাবুকে ডাকা হলো, তন্ময়বাবু গেলেন, সেই সাংবাদিকেরও আর খবর নাই, আর আমাদের পুলিশ মন্ত্রীর পুলিশেরও আর কোনো খবর নাই। একটা ভাঁওতাবাজ মানুষকে চিট করে ধোকা দিয়ে সরকার চালাচ্ছে, যেটা মেনে নেওয়া অসম্ভব ব্যাপার। কত ছল চাতুরি করে সরকার চালাবেন? পুলিশ কি পারে না? অবশ্যই পারে। আমি শুরু করেছিলাম বিধানসভার উপনির্বাচন নিয়ে। আপনারা জানেন উপনির্বাচনের দিনে নৈহাটিতে যখন ভোট চলছিল তার পাশে গুলি চলে, এবং সেই গুলি কারা করে এবং পুলিশ সাথে সাথে তাদের ধরেও। দু একদিনের মধ্যে বেশ কয়েকজনকে ধরেছেন, আপনারা জানেন। আমি বলতে চাইছি পুলিশ চেষ্টা করলে সবই পারে, পুলিশকে করালে পুলিশ করে। আমাদের পুলিশ এতটা অকর্ম নয়, কিন্তু মাথা পুলিশ মন্ত্রী উনি চান না, তাই কাজ হয় না। আগামী দিনে আপনারা চিন্তা ভাবনা করে পা ফেলবেন। আপনারা জানেন বেলডাঙ্গায় একটা অশান্তি, এক সপ্তাহ যাবৎ ইন্টারনেট বন্ধ ছিল।
শাসক চাইছে। ব্যর্থ শাসক ধর্মীয় মেরুকরণের মাধ্যমে ক্ষমতায় টিকে থাকতে চাইছে। পুলিশ প্রশাসন প্রথমে চাইলেই বেলডাঙ্গার জিনিসটাকে রুখে দেওয়া যেত, কিন্তু করে না। চাইছিল আরেকটু হয়তো বড় কিছু হোক। আমি আবার ধন্যবাদ জানাবো পশ্চিমবঙ্গের শুভ বুদ্ধি সম্পন্ন মানুষকে, তারা শাসকের পাদে শাসকের ফাঁদে তারা পা না দেওয়ার জন্য। আপনার ঠান্ডা মাথায় চিন্তা ভাবনা করবেন, আগামী দিনে হয়তো আরও অনেক কিছু এরা করতে পারে শুধুমাত্র ক্ষমতায় থাকার জন্য। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।